যে অঞ্চলে এসেছি আর কি, এখানে পথ চলতি অনেক পানের বরজ আপনারা দেখতে পাবেন। মূলত কাকদ্বীপ অঞ্চলে বা পাথর প্রতিমা এই সমস্ত অঞ্চলে পানের জন্য বিখ্যাত এবং এখান থেকে ভারতবর্ষে বা দেশের ছাড়িয়ে দেশের বাইরে বিভিন্ন প্রান্তে পানগুলি এখান থেকে রপ্তানি করা হয়। তা তেমন একটি গ্রামে আমরা এসেছি, এটা পাথর প্রতিমা ব্লকে শ্রীনারায়ণপুর ময়রার চকে, এবং এখানে এসে পেয়েছি দেবপ্রসাদবাবুর পাশাপাশি আরও একজন চাষি বন্ধুকে। তার মুখ থেকে শুনি তার কিছু অভিজ্ঞতার কথা। আপনার নামটা একটু যদি বলেন।
নাম আনন্দ হালদার।
আনন্দ হালদার। আপনার এই বরজটা কত দিনের?
আমার প্রায় 25 বছর।
25 বছর। আপনি কী ধরনের পান চাষ করেন?
এই মিঠা পান।
মিঠা পান। আচ্ছা, আপনারা সবাই মিঠা পান করেন। আর যে সমস্ত পান, ধরুন বাংলা পান বা আর যেগুলো দেবপ্রসাদবাবু বললেন, এগুলো করেন না কেন? তার কোনো কারণ আছে কিছু?
হুম। <clears throat> না, কারণ নেই। কারোর মধ্যে বাংলা পান একটু দামটা কম, আর এটার দাম একটু বেশি বেশি।
বেশি, এবং এটা বোধহয় বিদেশি বাজারে চাহিদা আছে।
হ্যাঁ, বেশি, হ্যাঁ, বিদেশে, হ্যাঁ, বাজারে বেশি চাহিদা।
আপনার কত জায়গা রয়েছে?
আমাদের 13-14 কাঠার মতো জায়গা।
14 কাঠা।
হুম।
আর সেখানে কত গাছ লাগিয়েছেন?
5,000 মতো গাছ আছে টোটাল।
5,000-এর গাছ। সেটা কি বেশি হয়ে গেল না বোধহয়?
না, দুটো আলাদা আলাদা।
আচ্ছা, দুটো বা আপনার বরজ রয়েছে, দুখানা বরজ রয়েছে।
দুখানা। হুম, দুখানা দুখানা।
ও, সেই জন্য অতগুলো গাছ লাগিয়েছেন। আর আপনার গাছগুলো কত বছরের?
আমার আগের বাড়ি নষ্ট হয়ে গেছে, ফের এবারে আজকে এই ধর বছর দুয়েক মতো করা হয়েছে নতুন করে।
নতুন করে বরজ করেছেন।
হুম।
তা এই যে ধরুন আপনার যদি একটা বরজের হিসাব পাই, আপনি 14 কাঠা বা 15 কাঠা যে জায়গা রয়েছে সেখানে নতুন করে যে বরজটা করতে গেলেন, সেক্ষেত্রে আপনার খরচ কীরকম হলো?
হ্যাঁ, খরচ তো প্রায় লাখের কাছাকাছি।
লাখের কাছে খরচ আছে।
হ্যাঁ।
এই আপনার এই বাঁশ, খুঁটি, খড় বা চট, মাটি টাটি সব ধরে, এবং আপনি এত 5,000 গাছ রয়েছে আপনার মাঠে বরজে।
বাঁশ, হ্যাঁ, খুঁটি, হ্যাঁ, মাটি হ্যাঁ, সব মেরামত। হ্যাঁ, সব।
তা এই যত্ন পরিচর্যা এর মূলত কী কী দরকার?
যত্ন বলতে মোটামুটি ইয়ের মতো <clears throat> বাড়ি ধরো প্রথম চারা থেকে যেটা তৈরি করা হচ্ছে, তৈরি করে বড় করে তার, হ্যাঁ, যেটা, হ্যাঁ, ওরকম নতুন ফার্স্টে তো চারা এনে বসাতে হবে, তারপর 4-5 মাস করে বড় হয়ে তারপর থেকেই পানটা দেয়।
ওই যেটা ভেজ বলছেন নাকি? হুম,
হ্যাঁ, মোটামুটি একটা হিসাবে এটা ইয়ের থেকে বাংলা পানের থেকে অনেক বেশি ইনকাম আছে, ঠিক যদি ভালো করে পরিচর্যা করা যায়।
আচ্ছা। আপনার কি অন্য কোনো চাষ নেই, পানটাই করেন?
হ্যাঁ, পানটা।
আপনার কাছে কি কোনো লেবার কাজ করে নাকি?
হ্যাঁ, লেবার তো আছে, লেবার লেবার মোটামুটি ভেজ পড়লে তোমার 25-30 টাকা করে হাজিরে, বাইরে সব লোক ধরে নিয়ে করা হয়।
আর ওই যে পানের ভেজ তৈরি করা বা চারা থেকে গাছ বেড়ে ওঠা, এগুলো কি আপনারা শিখেছিলেন কোথাও, নাকি ওই আপনারা
না না না, ওই এরকম বাড়িতে। হ্যাঁ হ্যাঁ।
বাবারা করতেন সেই দেখে দেখে আপনারা শিখে গেছেন? আচ্ছা
এবারে অসুবিধা হলে মিস্ত্রি আবার আসে, মিস্ত্রি সাগরদ্বীপের মিস্ত্রি দেখে। হ্যাঁ, যেটা অসুবিধা হয় তাদেরকে বললে তারা দেখে দিয়ে যায়। হ্যাঁ।
আচ্ছা, এই যে ধরুন বিভিন্ন বরজে দেখছি পান পাতার বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, কোনো পাতা ছোট, কোনো পাতা বেশ বড়, কোনো পাতা একটু গাঢ় সবুজ বা একটু হালকা সবুজ, এগুলো কি কোনো সার ওষুধ প্রয়োগের ব্যাপারে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো সার ওষুধের ক্ষেত্রেই ওটা হয়। মোটামুটি এই সময়টা যেমন সার ওষুধটা খুব কম দিতে হয়, যার ফলে যার জন্য এই গাছটা পুড়েছে বা এ হচ্ছে, মানে ওয়েদারটা খুব চোখা, আর সার পড়লেই তখন এইগুলো এই এই পোড়া মতো এই দাগগুলো এগুলো এসে যায়।
হুম,
হ্যাঁ, কিন্তু মিডিয়ামে এই সময় সার একদম না, একদম না করাই ভালো, না করলেই বাড়ি ঠিক থাকে।
প্রয়োগ করা যাবে না।
হ্যাঁ, আর যখন এই গরম গরম গরমে অতিরিক্ত গরম না, খুব গরম খুব করো, খুব হালকা করে, খুব একদম না দিলে তো চলবেই না।
আচ্ছা, এই সময় বলতে কি মূলত এই গরমের কারণে? গরমের সময় কোনো সার প্রয়োগ করা যাবে না। আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ, খুব হালকা করে একটু টেনে রাখো। হ্যাঁ,
আচ্ছা, আর সারটা তাহলে আপনারা কোন সিজনে বেশি দেন?
বেশি তো শীতে মানে বর্ষাকাল পড়ে গেলে।
বর্ষাকালে। তখন তো আপনাদের বলছেন গাছ নামিয়ে রাখেন, ওই ওই নামিয়ে রেখে সারগুলো দিতে থাকে, মানে গাছের ওটা খাদ্য হিসেবে কাজ করে।
হ্যাঁ, হুম হুম, দিয়ে হুম হুম, খাদ্যের কাজ করে।
বর্ষা চলে যাওয়ার পর আপনারা আবার তুলে দেবেন গাছগুলো। আচ্ছা, আপনার বরজ থেকে আপনি কী পরিমাণে পান তোলেন?
ওই আমাদের ওরকম ধরো 2000 2200 এরকম করে ওঠে।
কি ওই পিস বলছেন না গোজ?
না, গোজ মোট টোটাল ধরো ওই 250 করে গোছে দেওয়া হয়।
আচ্ছা,
হ্যাঁ, দিলে দুটো পান মিলে পালা খাড় মিলে ওই ধর 2000 2200।
2000, 250, 2200 মতো এরকম হয়।
হুম, হ্যাঁ।
আর সেক্ষেত্রে দাম কেমন পান?
দাম মোটামুটি বাজার হিসেবে কোনো সময় হচ্ছে 30,000, কোনো সময় হচ্ছে 1 লাখ, কোনো সময় 2 লাখ।
হুম,
মোটামুটি পান যেমন তৈরি করতে পারবে বা মার্কেটের যেমন চাহিদা থাকবে সেই হিসাবে।
বাজার ওঠানামার উপরে নির্ভর করছে এবং পানের পাতার কোয়ালিটির উপর।
হ্যাঁ, হুম, পাতার কোয়ালিটি।
বেশ বেশ। আমরা আরেকজন কৃষক বন্ধু আনন্দবাবুর কাছ থেকে শুনলাম পান চাষের কিছু আরও খুঁটিনাটির দিক, যেগুলো ওনাদের দীর্ঘদিন ধরে করে আসছেন, ওনাদের অভিজ্ঞতার কথা আমাদের সঙ্গে ভাগ করে নিলেন। এবং আচ্ছা আনন্দবাবু, আরেকটা কথা বলুন যে আমাদের গ্রাম বাংলার কৃষক বন্ধুরা আস্তে আস্তে যারা পড়াশোনা শিখছে, পড়াশোনা শিখে তারা এই চাষের দিক থেকে, পান চাষ বলুন বা আপনার যে কোনো চাষের দিক থেকে, তারা আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিয়ে শহরমুখী হচ্ছে। এক্ষেত্রে আপনি একজন 25 বছরের পান চাষি হয়ে আপনার যে পরবর্তী জেনারেশন রয়েছে, ছেলে মেয়ে যারাই রয়েছে, তারা কি এই চাষের দিকে আগ্রহী?
না, তারা আগ্রহী হচ্ছে না। হ্যাঁ, তার মানে তারা তো এত এত সময় মানে শ্রম দিতে পারছে না, এত যে পরিশ্রম পরিশ্রম করতে পারবো না।
পরিশ্রম করতে পারবে না।
এতে বিশাল খাটুনি আছে।
হুম।
হ্যাঁ, এই যে বড় ইয়ে করা মানে বিশাল খাটুনি আছে, তারা এত খাটতে পারছে না, আবার এত খাটতে পারবে না।
আসলে আমরা আনন্দবাবুর কথা শুনলাম, দেখা যাক এখানে ঘুরতে ঘুরতে আরও কিছু কৃষক বন্ধুকে পাই কিনা, তাদের অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে যদি তুলে ধরতে পারি। চোখ রাখুন আমাদের চ্যানেলে।